এখন পুজো করে দাও না।
এখন আজকে যাব না, আজকে তো অনেক লেট হয়ে গেছে।
কিপ্টে বরের কাণ্ড দেখে I am তো জাস্ট অবাক। কারণ কি জানো, যতদিন ধরে বিয়ে হয়েছে কোনোদিনও দেখিনি যে এইটুকু মাছ কিনেছে। আজকে দেখো কতটুকু মাছ নিয়ে এসেছে।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা হচ্ছে সবাই করলে বিন্দাস আছো, আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন বাজে সকাল 11টা, আর অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু 7টার দিকে উঠেছি। এলিসা স্কুলে টিফিন করেছি, ওকে ঘুম থেকে তুলেছি, ওকে খাইয়ে দাইয়ে স্কুলে গাড়িতে তুলে দিয়ে এসেছি। এসে মানে সোসাইটির মধ্যেই বাইরে একটু পার্কের সাইডে বসেছিলাম অনেকক্ষণ, মানে আধা ঘন্টার মতো বসে থেকে মাইন্ডটাকে ফ্রেশ করে বাড়িতে আসলাম। এসে এলিসা বাবা চাটা করে দিয়ে আমি গ্রিন টি খেয়েছি, খেয়ে টিয়ে এই যে জাস্ট রান্না বসালাম, ভাতটা বসালাম। এলিসা বাবা মাছ নিয়ে আসলো, আর এতটুকু আজকে মাছ নিয়ে এসছে, আমি তো জাস্ট দেখে অবাক হয়ে গেলাম। এত এত অল্প মাছ ও কখনোই কিনে না। তবে হ্যাঁ, আজকে অল্প কিনে নি, একটা গোটা মাছই নিয়েছিল। তো ওর একজন পরিচিত বলে ওখানে ছিল, তো উনি আমাদের থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছে, যার কারণে আমাদের ভাগে কম হয়ে গেছে। তো কিছু করার নেই, ওইটা নিয়ে এখন অ্যাডজাস্ট করে নিত। সে চলো কী করছি কি না করছি পুরোটা ব্লগে দেখতে পাবে, তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। আর যারা নতুন নতুন চ্যানেলে ভিজিট করছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিও দেখা শুরু করলে অবশ্যই লাইক করো। লাইক করতে কিন্তু অনেকেই ভুলে যাও, দেখছি যতটা ভিউস হচ্ছে তার তুলনায় লাইকের কোনো সংখ্যাই দেখতে পাই না ওখানে। তো সবাই একটা করে লাইক করে দিই প্লিজ, সবার কাছে একটা আমার।
সব ভাতটা বসিয়ে দিয়েছি আর মাছটা ধোয়া হয়ে গেছে। আর এখন বাসনপত্রটা ধুয়ে নিচ্ছি। অনেক কটা বাসন ছিল, কালকে রাতে না একদমই বাসন মাজার মানে এনার্জি লাগছিল না, যার কারণে বাসনপত্র ধুইনি। এমনি থেকে আমি রোজ রাত্রিবেলায় পুরো বাসনপত্র ধুয়ে মেজে শুই, কিন্তু কালকে একদমই ভালো লাগছিল না বলে ধুইনি। তো যার কারণেই এতটা কাজ এখন বেড়ে গেল। আর সকালবেলা উঠে এলিশার টিফিন করতে গিয়ে তো এক্সট্রা বাসনপত্র বেড়ে যায়, তো ওই জন্য আরও একটু বেশি হয়ে গেছে। তো এখন ধোয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু সেরকম বেশি কিছু রান্না করবো না, জাস্ট মাছটাই করবো। আর এলিসা স্কুল থেকে চলে আসলে না সেরকম কোনো কাজকর্ম করাই যায় না। ও স্কুল থেকে আসার আগেই আমি চেষ্টা করি সমস্ত কাজকর্ম গুছিয়ে রাখতে। এই দেখে দেখো বাসন ধুতে ধুতে ভাতটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই চালটা মানে নতুন নিয়েছি, এই চালটা দুধেশ্বর নাম চালটার, তো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। চালটা মানে ভাতের মানে টেস্টটাও অনেক বেশি।
সো 12টা 13 মিনিট বেজে গেছে, মাছটা মোটামুটি হয়ে এসছে, আর 2-4 মিনিট হলে ওটা বন্ধ করে দিব। আর এলিশারও আসার টাইম হয়ে আসছে, আর 14-15 মিনিট পরে ও চলে আসবে। এলিসা বাবা সেই যে গেছে বাজারে চুল কাটতে, এখনও আসেনি।
এদিকে আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। কালকে রাতে করেছিলাম পেঁপে ভাজা, সেই পেঁপে ভাজাটা রয়েছে। আর করেছিলাম ডাল, তো ডালটাও কিছুটা রয়ে গেছে, যার কারণে এক্সট্রা আর এখন কিছু করলাম না। আর এদিকে এলিশার জন্য ফ্রিজ থেকে মানে এই আঙুর ফলটা বার করে রাখলাম। ও মানে এই আঙুরটা খেতে খুব ভালোবাসে, তো যার কারণে এটাই ওকে দেওয়া হয় বেশি।
শোনো, তুমি কি বললে আমি কিছুই বুঝতে পারলাম না।
আমি চুলটা ভালো করে বেরিয়ে বেটা সানগ্লাস রাখবে।
তুমি চুলটা ভালো করে বাঁধবে, সানগ্লাস পরে নতুন ড্রেস পরবে, আর কানের দুলটা পরবে।
হ্যাঁ,
তাহলে একটা কান তো ফুটোটো হবে না, তোমার একটা কান ফুটো করা আছে, আর একটা কান ফুটাতে হবে, তাই না?
না, এটা খুলে দেবে নতুনটা পরিয়ে
তো এটা খান ফুটাবে না? এটা খান ফুটো করবে না
এখন
কালকে? তাহলে তুমি নতুন কানেরটা পরতে পারবে। তোমাকে যে নতুন কানের কিনে দিলাম সেটা তুমি পরতে চাও তো? তাহলে কি করতে হবে?
কালকে করতে হবে, ভূত করবে কি যে
হ্যাঁ হ্যাঁ, পার্লারে। হ্যাঁ,
তো এখন পুজো করে দাও না।
এখন আজকে যাব না, আজকে তো অনেক লেট হয়ে গেছে। শোনো শোনো, আজকে লেট হয়ে গেছে, আজকে ফুটোবো না, হ্যাঁ কালকে যাব সময় করে, ঠিক আছে? তুমি হ্যাপি তো? তো ওখানে বসলে কেন?
এখানে বসি।
চলো ড্রেস চেঞ্জ করে দিই, তুমি তো স্কুল থেকে এসেছো, ড্রেসটা চেঞ্জ করে দিই আগে। কি করবে এখন?
ভাত খাবো আমি।
ভাত খাবে?
আমি নিচে ভাতে
এলিসা আমাকে ক্লিপ লাগিয়ে দিয়েছে, দেখো। চান করা কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত বাড়বো, আমরা ভাত খাবো, তাই তো?
আমি একাই খাবো। আমি বড় হয়ে গেছি,
বড় হয়ে গেছে, একাই ভাত খাবে? ওরে বাবা রে, আমার সোনাটা
বুড়াটার মতো।
বুড়াটার মতো হয়ে গেছো।
হুম হুম।